পরিষ্কার ভাষায় বলতে চাই, ধর্মনিরপেক্ষ দেশ বানাইবার জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, ধর্মনিরপেক্ষ কোনো মুসলমান হতে পারে না। হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, ইহুদি ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, বুদ্ধিস্ট ধর্মনিরপেক্ষ হতে পারে, ধর্মনিরপেক্ষ করে মুসলমান হতে পারে না। কি বলেন, পারে? মুসলমান যখন জন্মগ্রহণ করে তখন ডাইন কানে আজান, বাম কানে একামত, এটা তো ধর্মনিরপেক্ষ। জি, মুসলমান ছেলে সন্তান জন্মগ্রহণ করলে তাকে খতনা করাইতে হয়, এটা তো ধর্মনিরপেক্ষ। কথা আসতে ক। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার ভাষায় বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যদি এই জমিনের মধ্যে আমি আল্লাহ পাক কোনো মুসলমানের কাছে যদি ক্ষমতা হস্তান্তর করি, কোনো মুসলমানকে যদি রাজত্বের মালিক বানাই, তারা কাজ করবে চারটা। কয়টা? এক নম্বর কাজ আকিমুস সালাহ, দুই নম্বর কাজ আতাবুজ যাকাত। এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করবে, দুই নম্বর হলো যাকাত উসুল করবে, তিন নম্বর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। কয়টা কাজ? চারটা। এবার জিজ্ঞেস করতে চাই, শেখ হাসিনা কি মুসলমান? ওরে বাবা, 2 বছর জেল খাইতে আসার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে সচিবালয়ে ডাইকা নিলে, নিয়ে তারপরে বসলেন আমার সাথে পুলিশের প্রধান, এসবি, এনএসআই, ডিজিএফআই সবাই নিয়া। সর্বপ্রথম যে ওয়াজটা দিলেন সে ওয়াজটা হইল, এমন একটা ধার্মিক মহিলা পাইবেন কো? মাথার কাপড় কোনোদিন পরে না, উদ্দুর পর্যন্ত ব্লাউজ, 460টা মসজিদ বানাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, তাহাজ্জুদ কাজা নাই, সকালবেলা ফজরের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। যখন এই কথাগুলি বলতেছিল তখন আমার একটা কোরআন শরীফের আয়াত বারবার মনে হইতেছিল, আর বলতেছিলাম যে আল্লাহ, 1400 বছর আগে আল্লাহ হাসিনার কথা কেমনে জানে? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আপনাদের এই এলাকার কোরআন শরীফে নাই? আছে? আছে? খুব ভালো করে বুঝছেন। 1400 বছর আগে আল্লাহ পাক বলে দিছে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান আনছে, আখিরাতের উপর ঈমান আনছে। আচ্ছা, আল্লাহর উপর ঈমান আনলে আর আখিরাতের উপর ঈমান আনলে সেই ব্যক্তিরা আপনারা কি করবেন? বেঈমান না ঈমানদার? ইমানদার। আবার আল্লাহ পাক সার্টিফিকেট দেয়, ওয়ামা হুম বিমুমিনিন।
আল্লাহ বলেন এরা বেঈমান, মুমিন না। মৃত্যুবরণ করেছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বোখারার থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক ৮০টা করে দুর্রা মারা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার হাড্ডিগুলি ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বালাকোটের ময়দানে সৈয়দ আহমেদ বেরলভী শাহ ইসমাইল শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ অলিউল্লাহর আঙ্গুল কেটে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ মিলির যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে 1,54,000 গুলি ছুড়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। 2021 সালে আমাদেরকে নেওয়া হয়েছে জেলখানায়, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আজকে যারা ইসলামের বিরোধিতা করবে তারাও জেনে রাখো, তোমরা শেষ হবে, ইসলাম শেষ হবে না। হ্যাঁ মুসলমান, কথা তো আসলে আরো সংক্ষেপ করতে চাইছিলাম, বাইরে যাইতেছে। আমাদের দেশটা মুসলমানের দেশ। কার দেশ? জি, তার প্রমাণটা আজকে আমার কাছ থেকে নিয়ে যাবেন। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা না জানেন আজকে জেনে যাবেন। দেশটা 1947 সনে ইংরেজকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। স্বাধীনতার ইতিহাস তোমরা আমাদেরকে বলে দিচ্ছ, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে, 15টা বছর পর্যন্ত শোষণ করে এদেশের মানুষকে স্বাধীনতার ইতিহাস বলে দাও। জেনে রাখো, ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে পরিষ্কার ভাষায় বলে গেলাম, ইংরেজের বিরুদ্ধে লড়াই আমরা করেছি, রক্ত আমরা দিয়েছি, ফাঁসির কাস্টে আমরা ঝুলেছি। আমার কাসেম নানুতুবিকে বাদ দিয়া দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়া দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। মাহমুদুল হাসান দেওবন্দির মাল্টার জেলখানার ভিতরে জুলুম নির্যাতনকে বাদ দিয়া এই স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হুসাইন আহমদ মাদানী 144 ধারা ভঙ্গ করে করাচিতে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের ইতিহাস বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেম ওলামায়ে কেরামকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আজকে 1954 সালে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। ইতিহাস ভালো করে শুনে রাখেন, যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। কার নেতৃত্বে? মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। নিজাম ইসলাম পার্টির 27টা আসন ছিল পাকিস্তান অ্যাসেম্বলিতে। আতহার আলী সাহেবের নেতৃত্বে পশ্চিম পাকিস্তানের জুলুম নির্যাতনের বিরুদ্ধে সেখানে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল। তার 1 নম্বর ব্যক্তি ছিলেন মৌলানা আতহার আলী, 2 নম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, 4 নম্বর মৌলানা ভাসানী, 5 নম্বরে নাম ছিল শেখ মুজিবুর রহমান। কিন্তু জেলখানায় বসে বসে ইতিহাস পড়লাম, সুরের দল সকলের নাম আছে, আমার আতহার আলী সাহেবের নাম নাই।
আতহার আলী সাহেবের নামটাকে সেই ইতিহাস থেকে কেটে দেওয়া হয়েছে। আজকে পরিষ্কার ভাষায় বলছি, 1947 সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ইংরেজ এই দেশ থেকে চলে যাবে, দেশটা স্বাধীন হয়ে যাবে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই ভাগে, একটার নাম হবে হিন্দুস্তান, আরেকটা হবে পাকিস্তান। এবার জিজ্ঞেস করতে চাই, আমরা কোন ভাগে ছিলাম? আস্তে কয়েন, আস্তে। আমরা কোন ভাগে ছিলাম? পাকিস্তানে ছিলাম। এখন একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমাদের পাশে হিন্দুস্তানের একটা রাজত্ব পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী কলিকাতা। বলেন তো দেখি কলিকাতার ভাষা কি? বাংলা। ওখানকার মানুষগুলি জাতে কি? বাঙালি। জাতে বাঙালি, ভাষা বাংলা। আমাদের ভাষা বাংলা, আমরাও জাতে বাঙালি। তাহলে এরাও বাঙালি, আমরাও বাঙালি, এদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। এরা পড়ল হিন্দুস্তানের অংশ। এবার যদি যাই বুঝা থাকেন, আমার প্রশ্নের একটু উত্তর দিবেন, আমার আলোচনা শেষ। আমরা কেন হলাম পাকিস্তানের অংশ? বলেন বলেন বলেন। আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে 1947 সনে পাকিস্তানের অংশ হয়েছিলাম, ঠিক না বে ঠিক? এবার পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করেছেন, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিভিন্নভাবে আমাদের উপরে যখন বৈষম্যের শিকার যখন আমরা হয়েছি, আমাদের উপর বৈষম্যের আচরণ যখন তারা করতে শুরু করে দিয়েছেন, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব 70-এ নির্বাচন করেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। সেই নির্বাচনের ইশতেহারে পরিষ্কার ভাষায় তিনি ঘোষণা করেছেন, যদি নির্বাচিত হই, সরকার গঠন করি, ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেব না, কাউকে নিতে দেব না। যদি আমার কথা বিশ্বাস না হয়, 70-এর ইশতেহারটা একটু বের করে দেখেন। এই কথা যখন বলছে, দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। যখন ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না, ইসলামের পক্ষে যখন কথা বলছে, তখন যে শিল মারছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন আওয়ামী লীগ। পশ্চিম পাকিস্তানিরা শেখ মুজিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে নাই। যখন ক্ষমতা হস্তান্তর করে নাই, তারা যখন ক্ষমতাকে পাকাপোক্ত করে কুক্ষিগত করে ধরে রাখতে চেয়েছে, 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে অস্ত্র ধরে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, 7ই মার্চে স্বাধীনতার পক্ষে যে শেখ মুজিবুর রহমান সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে বক্তৃতা দিয়েছেন, সেই বক্তৃতার লাস্টে বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই ভাষণের মধ্যে কয়টা শব্দে তিনি বলেছেন, আমি যদি ক্ষমতায় যাই, দেশ যদি স্বাধীন হয়, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবেন ধর্মনিরপেক্ষ।
একটা শব্দে কোথাও বলেছেন? কথা আসতে কোন কেন? বলছেন তিনি, বলছেন তিনি, তিনি সেটা বলেন নাই। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করেছেন, তিনি কি বলছেন? যদি স্বাধীন করতে পারি দেশ হবে ধর্মনিরপেক্ষ। সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কোনোদিন বলছেন যদি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারি দেশ হবে ধর্মনিরপেক্ষ? কথা বলেন, কথা বলেন। ও মুসলমান, দেশ স্বাধীন হলো, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছেন। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রায় দীর্ঘ 7 বৎসর একসাথে ছিলাম, সারা বাংলাদেশ হুজুরের সাথে সফর করেছি। তো একদিন মেজর জলিল সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন তো শুনি। তিনি তখন বলছিলেন, মুক্তিযুদ্ধের সময় আমরা যখন যুদ্ধের ময়দানে ছিলাম তখন আমরা একদল যুদ্ধ করতাম, আরেক দল জামাতের সাথে নামাজ আদায় করতাম। তাহলে যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যেইভাবে যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরামের এক জামাত নামাজ আদায় করেছে, আরেক জামাত পাহারা দিয়েছে, আরেক জামাত যুদ্ধ করেছে। এইভাবে এই সিস্টেমে মুক্তিযুদ্ধরা মুক্তিযুদ্ধ করেছেন দেশটাকে ধর্মনিরপেক্ষ বানাইবার জন্যে। এটা আসতে গেলেন কেন? মানে ওই দলেরও লোক বসা আছে এখানে। এবার যখন দেশ স্বাধীন হলো কয় মাসে? 9 মাস যুদ্ধ করে স্বাধীন করেছি, এ কথাটা পরে বলবো। দেশ যখন স্বাধীন হয়ে গেল, কেউ বলে মুক্তিযোদ্ধারা, কেউ বলে এদেশের কেউ কেউ বিশ্লেষণ করেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবরে পাকিস্তানে আর্মি ধরে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন, আর কেউ বলছেন তিনি আত্মসমর্পণ করেছেন। যাই হোক, সেই বিতর্কে আমি যাইতে চাই না। তিনি পাকিস্তানের কাছে বন্দী ছিলেন। পরে যখন সারা পায়া সেখান থেকে আসছেন সরাসরি বাংলাদেশে, জি, তিনি সোজা চলে গেলেন লন্ডন। সেখান থেকে যাইয়ে একটা প্রেসক্রিপশন নিয়েছেন। এরপরে তিনি আসলেন দিল্লি। ওখান থেকে আইসা ইন্দিরা গান্ধীর কাছ থেকে আরেকটা নিয়ে তারপরে তিনি বাংলাদেশে আসলেন। 70-এর নির্বাচন করেছিলেন ইসলামের পক্ষের কথা বলে। বাংলাদেশে আইসা 72-এ তিনি সংবিধান রচনা করেছেন ধর্মনিরপেক্ষ। পরিষ্কার ভাষায় বলতে চাই, ধর্মনিরপেক্ষ দেশ বানাইবার জন্যে এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, ধর্মনিরপেক্ষ কোনো মুসলমান হতে পারে না। হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, ইহুদি ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, বুদ্ধিস্ট ধর্মনিরপেক্ষ হতে পারে, ধর্মনিরপেক্ষ করে মুসলমান হতে পারে না। কি বলেন, পারে? মুসলমান যখন জন্মগ্রহণ করে তখন ডাইন কানে আজান, বাম কানে একামত, এটা তো ধর্মনিরপেক্ষ। জি, মুসলমান ছেলে সন্তান জন্মগ্রহণ করলে তাকে খতনা করাইতে হয়, এটা তো ধর্মনিরপেক্ষ। কথা আসতে ক। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার ভাষায় বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যদি এই জমিনের মধ্যে আমি আল্লাহ পাক কোনো মুসলমানের কাছে যদি ক্ষমতা হস্তান্তর করি, কোনো মুসলমানকে যদি রাজত্বের মালিক বানাই, তারা কাজ করবে চারটা। কয়টা? এক নম্বর কাজ আকিমুস সালাহ, 2 নম্বর কাজ আতাবুজ যাকাত। 1 নম্বর কাজ হলো নামাজ কায়েম করবে, 2 নম্বর হইল যাকাত উসুল করবে, 3 নম্বর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। কয়টা কাজ? 4টা। এবার জিজ্ঞেস করতে চাই, শেখ হাসিনা কি মুসলমান? ওরে বাবা, 2 বছর জেল খাইতে আসার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে সচিবালয়ে ডাইকা নিলেন, নিয়ে তারপরে বসলেন আমার সাথে পুলিশের প্রধান, এসবি, এনএসআই, ডিজিএফআই সবাই নিয়া। সর্বপ্রথম যে ওয়াজটা দিলেন সে ওয়াজটা হইল, এমন একটা ধার্মিক মহিলা পাইবেন কো? মাথার কাপড় কোনোদিন পরে না, উদ্দূর পর্যন্ত ব্লাউজ, 460টা মসজিদ বানাইছে, 5 ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, তাহাজ্জুদ কাজা নাই, সকালবেলা ফজরের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। যখন এই কথাগুলি বলতেছিল তখন আমার একটা কোরআন শরীফের আয়াত বারবার মনে হইতেছিল আর বলতেছিলাম যে আল্লাহ, 1400 বছর আগে আল্লাহ হাসিনার কথা কেমনে জানে? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আপনাদের এই এলাকার কোরআন শরীফে নাই? আছে? আছে? খুব ভালো করে বুঝছেন। 1400 বছর আগে আল্লাহ পাক বলে দিছে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান আনছে, আখিরাতের উপর ঈমান আনছে। আচ্ছা, আল্লাহর উপর ঈমান আনলে আর আখিরাতের উপর ঈমান আনলে সেই ব্যক্তিরা আপনারা কি করবেন? বেঈমান না ঈমানদার? ইমানদার। আবার আল্লাহ পাক সার্টিফিকেট দেয়, ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন এরা বেঈমান, মুমিন না। কেমন বেঈমান? কি জন্য বেঈমান? ঘুমাইছে না বিরক্ত হইছে? ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহর উপর ঈমান আনছে আর আখিরাতের উপর ঈমান আনছে এই কথা বলে তারা আল্লাহরও ধোঁকা দিতে চায়, মুমিনকেও ধোঁকা দিতে চায়। জি বেঈমান 1,54,000 গুলি আলেম উলামা কেরামের উপর চালায়া সংসদে যায় দাঁড়ায় রং মাখিয়ে শুয়েছিল, একটা গুলিও চালানো হয়নি। বেঈমান কারে কয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসল কথাটা শোনো, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আসলে এরা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই। কারণ মুমিনের গুণই হইল নিজে কাউকে ধোঁকা দেয় না, অন্যের ধোঁকা খায় না। সুতরাং তারা কাউকে ধোঁকা দিতে পারে না, নিজেরাই নিজে ধোঁকা খাইছে। স্লোগান দিছে ভিশন 41, ভিশন 41। আমার আল্লাহ ডাক দেখো থাম, ভিশন 24।
কোনটা হইছে? জি, ভিশন 41। জেলখানার ভিতরে ছিলাম, পদ্মা সেতু উদ্বোধন করার সময় যখন এই স্লোগান দিছে ভিশন 41, হাই রে চিন্তা ভাবনাই শেষ। আহা, 41 পর্যন্ত থাকলে আমরা আর মুক্তি হইব। আহা হাই রে, বড় বিপদে আছে। আল্লাহ রাব্বুল আলামিন থাম, 28 তারিখে বিএনপি মার খাইছে, আল্লাহ ডাক দেখো ঘরে টুক ঘরে টুক, দরকার নেই। হেফাজত ইসলাম রে আল্লাহ কইছে জেল জুলুম খাটছ তোরাও চুপ থাক। জামাত ইসলাম রে তোরাও মাঠে নামিস না, চুপ থাক, আমি আবাবিল ফাটাইতেছি। ভিশন 41, ভিশন 41। রাস্তায় নেমে ছাত্ররা স্লোগান দিয়েছেন, বুকটান করে গুলির সামনে দাঁড়িয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের মুখে স্লোগান ছিল আল্লাহু আকবারের স্লোগান। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মুসলমান টিকতে পারে নাই। এবার জিজ্ঞেস করতে চাই, দেশ স্বাধীন হয়েছে ইসলামের নামে, এবার মুক্তিযুদ্ধ করে 9 মাসে মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, কাশ্মীরের নাম জীবনও শোনেন নাই তো? কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। কয় বছর হইছে তো স্বাধীন? আস্তে কথা কোন দিন। আমার পার্শ্ববর্তী এলাকা আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে, স্বাধীন হতে পারে নাই। আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হলো আগরতলা ত্রিপুরা, আজকে 30-35 বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে, আজ পর্যন্ত স্বাধীন হতে পারে নাই। আমরা কয় মাসে? জি, আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির স্লোগান দাও, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলে যাচ্ছি, খুদার কসম করে বলে যাচ্ছি, আমরাও যদি মুসলিম মেজরিটি হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, পূর্ব পাকিস্তান না হতাম, 70 বৎসর লড়াই করো স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার জিজ্ঞেস করতে চাই, স্বাধীনতার মূলে কি? কয়জনে কইছে স্বাধীনতার মূলে কি? আরো জোরে, আরো জোরে। বাস, এবার যখন দেশ স্বাধীন হয়েছে, ধর্মনিরপেক্ষ সংবিধান হয়েছে, আরেকজন এসে বিসমিল্লাহ লাগাইছে, আরেকজন এসে পূর্ণ আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস লাগাইছে, একজন এসে দেশটাকে বলছেন মানে এই ইসলামী কি ইসলামী মূল্যবোধ, এরকম ধরনের কথাবার্তা বইলা 54 বছর পর্যন্ত রাষ্ট্র তোমরা যা পরিচালনা করছো, একজন বলছো সোনার বাংলা, আরেকজন বলছো সবুজ বাংলা, আরেকজন বলছো আধুনিক বাংলা, আরেকজন বলছো মডার্ন বাংলা, মডার্ন বাংলা, শেষ পর্যন্ত পেশির সরকার যাওয়ার আগে বলছে স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি 1200 টাকা। হ্যাঁ, আপনারা ঘুমান নাই তো? জি, সব বাংলা 54 বৎসরে দেখা শেষ। এবার জুলাই আগস্টের বিপ্লবের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। রক্ত অনেক দিয়েছি, শ্রম অনেক দিয়েছি, আন্দোলন সংগ্রাম অনেক করেছি। এবার যদি ইসলামের বাংলাদেশ করার জন্যে আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, জি, আবার যদি রাজপথে রক্ত দিতে হয়, আবার যদি জীবন দিতে হয়, পরিষ্কার আপনাদের সামনে ঘোষণা করে গেলাম, এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।